Hello friends, welcome to our channel Learn English by Badshah. তো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য, যেগুলো আপনি প্রতিদিনের জীবনে ব্যবহার করতে পারবেন খুব সহজেই। So without wasting time, let's get started. দেখো, প্রথমে রয়েছে আমি স্কুলে যাই। I go to school. I go to school অর্থাৎ আমি স্কুলে যাই। সে আমার বন্ধু। He is my friend. He is my friend অর্থাৎ সে আমার বন্ধু। আজ খুব গরম। It is very hot today. It is very hot today. তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ? এটা আমার বই। This is my book. This is my book. আমি ক্ষুধার্ত। I am hungry. I am hungry. এখন রাত দশটা। It is ten o'clock at night. It is ten o'clock at night অর্থাৎ এখন রাত দশটা। তুমি কি ব্যস্ত? Are you busy? Are you busy? আমি জানি না। I don't know. I don't know অর্থাৎ আমি জানি না। দরজাটা বন্ধ করো। Close the door. Close the door অর্থাৎ দরজাটা বন্ধ করো। তুমি খুব ভালো। You are very good. You are very good. আমি দুঃখিত। I am sorry. I am sorry অর্থাৎ আমি দুঃখিত। ঘুমোতে যাও। Go to sleep. Go to sleep. এটা সত্যি। This is true. This is true. আমি জানি। I know. I know অর্থাৎ আমি জানি। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? এটা খারাপ না। It's not bad. It's not bad অর্থাৎ এটা খারাপ না। আমার সাহায্য দরকার। I need help. I need help অর্থাৎ আমার সাহায্য দরকার। সাবধান। Be careful. Be careful অর্থাৎ সাবধান। ধন্যবাদ। Thank you. Thank you অর্থাৎ ধন্যবাদ। এটা সহজ। It is easy. It is easy অর্থাৎ এটা সহজ। তাড়াতাড়ি করো। Hurry up. Hurry up. তোমার নাম কি? What is your name? What is your name অর্থাৎ তোমার নাম কি? আমার নাম রাহুল। My name is Rahul. My name is Rahul অর্থাৎ আমার নাম রাহুল। আমি ব্যস্ত। I am busy. I am busy. আমি রেগে গেছি। I am angry. I am angry অর্থাৎ আমি রেগে গেছি। তুমি কেমন আছো? How are you? How are you? আমি ভালো আছি। I am fine. I am fine.
তুমি কি করছো? What are you doing? What are you doing? অর্থাৎ তুমি কি করছো। এর উত্তরে আপনারা বলতে পারেন আমি কাজ করছি। I am working. I am working অর্থাৎ আমি কাজ করছি। তুমি কি খেয়েছো? Did you eat? Did you eat? অর্থাৎ তুমি কি খেয়েছো। একটু অপেক্ষা করো। Wait a moment. Wait a moment অর্থাৎ একটু অপেক্ষা করো। আবার দেখা হবে। See you again. See you again. চিন্তা করো না। Don't worry. Don't worry অর্থাৎ চিন্তা করো না। তুমি সত্যি অসাধারণ। You are really amazing. You are really amazing অর্থাৎ তুমি সত্যি অসাধারণ। আমার ভুল হয়েছে। I made a mistake. I made a mistake অর্থাৎ আমার ভুল হয়েছে। তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live? অর্থাৎ তুমি কোথায় থাকো। এখন সময় নেই। There is no time now. There is no time now অর্থাৎ এখন সময় নেই। তোমার বয়স কত? How old are you? How old are you? অর্থাৎ তোমার বয়স কত। আমার বয়স কুড়ি বছর। I am twenty years old. I am twenty years old. চুপ থাকো। Be quiet. Be quiet অর্থাৎ চুপ থাকো। খেতে আসো। Come to eat. Come to eat অর্থাৎ খেতে আসো। আমি পরে আসব। I will come later. I will come later. এটা খুব কঠিন। It is very difficult. It is very difficult অর্থাৎ এটা খুব কঠিন। আমি জানি তুমি পারবে। I know you can do it. I know you can do it অর্থাৎ আমি জানি তুমি পারবে। আমি চেষ্টা করছি। I am trying. I am trying অর্থাৎ আমি চেষ্টা করছি। বাইরে বৃষ্টি হচ্ছে। It is raining outside. It is raining outside অর্থাৎ বাইরে বৃষ্টি হচ্ছে। এটা আমার প্রিয় বই। This is my favourite book. This is my favourite book অর্থাৎ এটা আমার প্রিয় বই। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনি কোন বাক্যগুলো সবচেয়ে বেশি পছন্দ করেছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। If you found this video helpful, please like, share and subscribe to my channel for more English learning videos. See you in the next class. Till then, keep practicing and take care.